কাপড় থাকবে অ্যালেক্সের মধ্যে, বাট এই অ্যালেক্স কালারটা চেঞ্জ হবে, এত বেশি সুন্দর এই পিঙ্ক টাইপ কালারের মধ্যে। নেক্সট অ্যালেক্সের মধ্যে প্রাইস থাকবে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, তোমাদের রাফ ইউজের জন্য খুব সুন্দর সুন্দর কিছু গাউনের কালেকশন দেখিয়ে দেবো, যেগুলোর প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। ওকে, তো ফার্স্টে আমি এই কালেকশন দিয়ে শুরু করব। এই যে এইটা দেখো ভিউয়ার্স, এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে ক্যাপ করা থাকবে, উপরে 3D স্টাইলে প্রিন্ট করা থাকছে। এগুলোর কিন্তু হিউজ ঘের থাকবে, এই যে হিউজ পরিমাণে ঘের থাকছে, কাপড় থাকবে অ্যালেক্সের মধ্যে, বাট এই অ্যালেক্সটা কিন্তু অনেক বেশি সফট। তুমি যদি এটা এরকম করেও রাখো কোনো ভাঁজ পড়বে না কিন্তু এই কাপড়ে। এটা স্লিভটা দেখিয়ে দিব, এই স্লিভে কিন্তু স্মোকি করা থাকছে। এখানে বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
বডি থাকবে আপনার 38 থেকে নিয়ে 46 পর্যন্ত।
বডি থাকবে 38 থেকে 46 পর্যন্ত, লং থাকবে কত?
লং থাকবে 52-54।
লং থাকবে 52 থেকে 54। ওকে, এটার মধ্যে অনেকগুলো কালার প্রিন্ট আছে, আমি এক এক করে সবগুলোই দেখিয়ে দেবো। তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। নেক্সট একটা থাকছে মেরুন টাইপ কালারের মধ্যে, নেক্সট ওয়ান দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে কলিজা মেরুন কালারের সাথে পিঙ্ক কালারের কম্বিনেশন, প্রাইস থাকছে কত?
600 টাকা।
প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। প্রত্যেকটার সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে। নেক্সট একটা থাকছে, এটা কিন্তু তোমরা একটু মেরুন টাইপ কালারের মধ্যে পাচ্ছ। ওয়াও, এই প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর। প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। নেক্সট একটা দেখিয়ে দেবো, এটা থাকছে পেস্ট টাইপ কালারের মধ্যে, সেম প্রিন্টের মধ্যে থাকছে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। এত বেশি সুন্দর এই কালেকশনটা, রাফ ইউজের জন্য আমি বলবো বেস্ট একটা কালেকশন। যারা গাউন পরো তারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারো, মানে বরখা যারা পরো। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে, হিউজ ঘের থাকবে। নেক্সট একটা থাকছে, এই যে প্রাইস সেম মাত্র 600 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, তোমাদের যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। এছাড়া তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে। ওয়াও, এটার উপরে কিন্তু সেম ভাবে তোমরা প্রিন্ট পাচ্ছ, একদম 3D স্টাইলে প্রিন্ট থাকবে। প্রাইস থাকছে সেম মাত্র 600 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, যার যেটা ভালো লাগবে নিয়ে নিবে। এছাড়া ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে নিতে পারবে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করে শপে আসতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, একটা থাকছে ব্রাউন টাইপ কালারের মধ্যে, সাথে পেস্ট কালারের কম্বিনেশন থাকছে, প্রাইস সেম। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, প্রত্যেকটারই বডি থাকবে 36 থেকে 46, ওকে, লং থাকবে 52 থেকে 54 পর্যন্ত।
46 পর্যন্ত। জি,
নেক্সট একটা থাকছে অলিভ কালারের মধ্যে, প্রত্যেকটারই কাপড় থাকবে অ্যালেক্সের মধ্যে। নেক্সট একটা থাকছে সিভিট টাইপ কালারের মধ্যে, প্রাইস সেম, হিউজ ঘের কিন্তু প্রত্যেকটারই। আর প্রত্যেকটার সাথে যেহেতু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, চাইলে কিন্তু 30 বারের আপনারা নিয়েও পরতে পারবে। নেক্সট একটা থাকছে পিঙ্ক টাইপ কালারের মধ্যে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে কলিজা মেরুন কালারের সাথে ব্রাউন কালারের কম্বিনেশন, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। নেক্সট একটা থাকছে, এগুলোর প্রত্যেকটারই বডি থাকছে তোমার 36 থেকে 46 পর্যন্ত, লং থাকবে 52 থেকে 54 পর্যন্ত। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা ব্ল্যাক কালারের সাথে তোমরা হোয়াইট কালারের কম্বিনেশন পাবে, এই যে সেম ডিজাইনের মধ্যে থাকছে কিন্তু। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা লাস্ট ওয়ান কালারটা একটা মাস্টার্ড ইয়েলো কালারের সাথে তোমরা পিঙ্ক কালারের কম্বিনেশন পাচ্ছ। এটারও নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে ক্র্যাপ করা থাকছে, সাথে বাটন ওয়ার্ক করা থাকবে। কাপড় থাকবে 100% অ্যালেক্সের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম আলিফাস ওয়ার্ল্ডে। তোমরা যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।